হ্যালো বন্ধুরা, স্টাডি টেক ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এখন আছি pscwbapplication.in এই ওয়েবসাইটে। কেন আছি আমি তোমাদের বলে দিচ্ছি যে আমাদের গতকালই একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, যেটা হচ্ছে ক্লার্কশিপ এক্সামিনেশনের অ্যাডভার্টাইজমেন্ট, এবং তার ফর্ম ফিল আপ আজ থেকে অর্থাৎ 22/2/2019 থেকে ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। এবং প্রথম দিনেই সকলেই ফর্ম ফিল আপ করতে যাবে এবং অনেকেই ভুল করবে, সেটা স্বাভাবিক, ঠিক আছে। তো তোমাদের উপর ভুল করবে এরকম দৃঢ় বিশ্বাস রেখে আমরা প্রথমের দিন একটা ফর্ম তোমাদেরকে ফিল আপ করে আমরা কিন্তু দেখিয়ে দিই। তো কিভাবে ফর্মটা ফিল আপ করবে, তো পুরো ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমাদের হেল্প হবে। তো ফর্ম ফিল আপের জন্য তোমাদের প্রথমে যেতে আসতে হবে pscwbapplication.in এই ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে চলে আসার পরে তোমরা এখানে দেখতে পারবে অ্যাডমিট কার্ড লেখা আছে, তার নিচের দিকে আসবে ক্যান্ডিডেট লগ ইন, তারপরে আছে লাইভ অ্যাপ্লিকেশান। তো লাইভ অ্যাপ্লিকেশানের প্রথমটা দেখো, Clerkship examination 2019 advertisement number 05/2019। তো সেই জায়গায় ক্লিক করে দেবে। ক্লিক করলে তোমাদের সামনে একটা নতুন পেজ খুলে যাবে, এরকম একটা পেজ। ওকে, তো এই পেজে তোমরা যারা যারা, আমি তোমাদের আগেই বলেছি, যারা যারা তোমাদের এনরোল করে রেখেছো তাদের সুবিধা, তাদেরকে আর নতুন করে এনরোল করতে হবে না। তারা শুধু সাইন ইন অপশান দেখতে পাচ্ছ নিচে, সাইন ইন অপশানে ক্লিক করে তোমাদের এনরোলমেন্ট নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু সাইন ইন করে ফর্মটা ফিল আপ করতে পারবে। আর যারা তোমরা এখনও পর্যন্ত এনরোল করোনি এই কোর্সে বা WBPSC-র আন্ডারে কোনো এক্সামস দাওনি, তাদের জন্য এনরোল অপশান, নিউ ইউজার্সের জন্য এনরোল your self অপশানে ক্লিক করে তোমাকে কিন্তু এনরোল your সেলফে ক্লিক করলে তোমাদের এখানে মোবাইল নম্বর, পাসওয়ার্ড যেটা তোমাকে নিজে ক্রিয়েট করতে হবে, কনফার্ম পাসওয়ার্ড তুমি নিজে দেবে, নেম অফ অ্যাপ্লিক্যান্টস তোমার name, middle name, last name দেবে, ডেট অফ বার্থ সিলেক্ট করবে, sex, father's name, mother's name এবং ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নিলেই তোমাদের কিন্তু একটা এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। তো আমাদের যেহেতু অলরেডি সেটা করা আছে, তো আমরা আর সেখানে গেলাম না। আমরা কি করব, নিচে এসে সাইন ইন অপশানে ক্লিক করব। সাইন ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটা এনরোলমেন্ট নম্বর এবং পাসওয়ার্ড চাইবে। তো আমাদের কাছে এনরোলমেন্ট নম্বর এবং পাসওয়ার্ড দুটোই দেওয়া আছে, তো আমি সাইন ইন অপশানে ক্লিক করে দিলাম। তো সাইন ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু এখানে সাইন ইন হয়ে গেল। এরপরে এখানে তুমি দেখে নাও তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নম্বর ছিল 05/2019। এই লাস্ট দেখে নাও অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 05/2019, 22/2/2019 থেকে 25/3/2019 পর্যন্ত চলছে ক্লার্কশিপ এক্সামিনেশান। ওকে, তো এখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট, ভিউ অ্যাডভার্টাইজমেন্ট দেখে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট দেখে নিতে পারো, কিংবা যদি যে অ্যাপ্লাই করতে চাইছো সে how to apply click করে দেখে নিতে পারো। আর যদি ভিডিওটি পুরো দেখো তাহলে দেখার প্রয়োজন নেই, ডাইরেক্ট অ্যাপ্লাই অপশানে ক্লিক করো। অ্যাপ্লাই অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে তোমার এক্সামিনেশনের নামটা সিলেক্ট করতে বলছে। তো এখানে সিলেক্ট করে দিলে চেক এলিজিবিলিটি ক্লিক করলে, ক্লিক করার পরে এখানে যাই আসুক তুমি কন্টিনিউ ক্লিক করে দেবে। ওকে, কন্টিনিউ ক্লিক করার পরে তুমি যদি কম্পিউটার থেকে খোলো তাহলে অন্যরকম দেখবে, আর যদি মোবাইল থেকে করো তাহলে এরকম দেখতে পারবে যে এই বাকি সব ডিটেলসই কিন্তু তোমাকে পরপর পরপর ফিল আপ করতে হবে। অ্যাপ্লিক্যান্ট ডিটেলস ফিল আপ করতে হবে, ফটো সিগনেচার ফিল আপ করতে হবে, qualification and experience fill up করতে হবে। ইনকমপ্লিট দেখতে পাচ্ছ সব স্ট্যাটাসে ইনকমপ্লিট লেখা আছে। তো কোথা থেকে এটা ফিল আপ করবে তার জন্য প্রথমে উঠে যাও অ্যাপ্লিকেশান ডিটেলস, এখানে ক্লিক করো। অ্যাপ্লিকেশান ডিটেলস ক্লিক করার পরে তুমি দেখে নাও এখানে পরপর পরপর তোমার কিছু ডিটেলস চলে এসেছে, যেগুলি অলরেডি তুমি এনরোল করার সময় পুট করেছো। ওকে, তারপরে নিচে দেখে নাও প্লেস অফ বার্থ, এখানে তোমাকে লিখতে হবে। তো কি লিখবে এখানে তুমি, ওকে সিলেক্ট করে দাও কি কি করতে হবে। তারপরে তুমি এখানে do you read and yes Bengali, mother language তোমার নো, নেপালি মাদার ল্যাঙ্গুয়েজ হলে তুমি কিন্তু এখানে এক্সাম দিতে পারবে না, এটা কিন্তু এখানে লেখা ছিল, হয়তো তুমি একটু অ্যাডভার্টাইজমেন্টটা দেখে নিবে। Okay, state your mother tongue, okay Bengali. Next state your choice first, এখানে গ্রুপ বি এর জন্য তোমার বেঙ্গলি। ওকে, নেক্সট এখানে date of birth, date of birth তোমার আগে থেকে সিলেক্ট হয়ে আছে, এটা কিছু চেঞ্জ করতে পারবে না। ওকে, তো সেক্স চেঞ্জ করে নিবে, যদি তুমি মেল ফিমেল বা যা হতে চাও থার্ড জেন্ডার, সেটা তুমি এখানে সিলেক্ট করে নেবে। তারপরে এটা এইগুলো তোমার যেরকম হচ্ছে সেরকম অনুযায়ী সিলেক্ট করে নেবে। এসসি এসটি ওবিসি যে যেমন আছো সেরকম সিলেক্ট করে নেবে। ফিজিক্যালি চ্যালেঞ্জ কি না সেটা সিলেক্ট করবে। Nationality Indian, meritorious status, okay সব কিছু কিন্তু আস্তে আস্তে সিলেক্ট করে নেবে। ইংলিশ, এখানে কি বলছে preferred language in typing on computer, কম্পিউটারে তুমি কোন ল্যাঙ্গুয়েজটা তুমি টাইপিং করতে চাইবে যদি টাইপিং টেস্টের সময়। তো আমি এখানে ইংলিশটা সিলেক্ট করলাম। ওকে, তোমরা বেঙ্গলিও সিলেক্ট করতে পারো, এখানে দেখতে পাচ্ছ ইংলিশ বেঙ্গলি দুটো ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। ওকে, এরপরে তোমাদের এখানে অ্যাড্রেস দিতে হবে, যেটা তুমি পরপর দিয়ে দাও।
স্টেট আমরা ওয়েস্ট বেঙ্গলের স্টেট। এরপরে আছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট, তোমার ডিস্ট্রিক্ট তুমি এখানে সিলেক্ট করে দাও, পিন নম্বর দিয়ে দাও। ওকে, নেক্সট মোবাইল নম্বর দিবে এবং একই অ্যাড্রেস যদি হয় তাহলে কপি করে দাও, যদি একই অ্যাড্রেস না হয় তাহলে কপি করবে না, তুমি আবার নিচে লিখবে। ওকে, এরপরে তুমি আরেকবার ভালো করে এখানে চেক করে নাও যে পুরো ডিটেলস, সব ডিটেলস যেটুকু দিয়েছো সব ঠিকঠাক ডিটেলস হয়েছে কি না। যদি হয়ে যায় তাহলে অবশ্যই এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবে। Okay, save and continue click করার পরে তুমি এখানে দেখে নাও তোমার পরবর্তী যে ডিটেলস, এখানে দেখে নাও অ্যাপ্লিকেশন ডিটেলসের পরে ফটো অ্যান্ড সিগনেচার আপলোড করতে হবে। তো ফটো এবং সিগনেচার এখানে 100 কেবির মধ্যে, ওকে, 100 কেবির মধ্যে ফটো, এখানে চুজ ফাইল, চুজ ফাইলে চলে যাও। ওকে, চুজ ফাইলে চলে যাওয়ার পরে তুমি এখান থেকে তোমার ফাইল থেকে তুমি তোমার গ্যালারি কিংবা তুমি কম্পিউটারে বসে তুমি যে কোনো জায়গা থেকে তোমার বিষয়গুলি কিন্তু চুজ করে নিতে পারবে। ওকে, এরপরে এখানে চুজ করলে, চুজ করার পরে তোমাকে এখানে আপলোড ফটো করতে হবে। একসঙ্গে কিন্তু দুটো করবে না, ফটো অ্যান্ড সিগনেচার কিন্তু আলাদা আলাদা আপলোড করতে হবে। তো চুজ ফাইল করে এখানে ফটো আপলোড করলে, এরপরে এখানে সিগনেচারের জায়গায় চুজ ফাইল করবে। চুজ ফাইল করে চলে যাও গ্যালারি, গ্যালারিতে যাওয়ার পরে তুমি এখান থেকে আবার তোমার সিগনেচারটা চুজ করে নাও। সিগনেচার চুজ হয়ে গেল, এরপরে তুমি আপলোড সিগনেচার করে দাও। ওকে, আপলোড সিগনেচার করে একবার ভালোভাবে ভেরিফাই করে নাও যে তোমার ফটো এবং সিগনেচার ঠিকঠাকভাবে আপলোড হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করো। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে তোমার প্রথমটা অ্যাপ্লিকেশান ডিটেলস এটা হয়ে গেছে, আপলোড ফটো অ্যান্ড সিগনেচার হয়ে গেল। এবার আদার কোয়ালিফিকেশান, এবার কোয়ালিফিকেশান তোমার কী কী আছে সেগুলিকে তোমাকে কিন্তু দিতে হবে। তো এখানে মাধ্যমিক, এটা ফার্স্টে যেটা আসবে সেটা হচ্ছে মাধ্যমিক এক্সামিনেশান নেম, মাধ্যমিক বা সেকেন্ডারি এক্সামিনেশান দিতে পারো, secondary examination. Year of passing দিয়ে দাও, তোমার ইয়ার অফ পাসিং কোনটা, বোর্ডের name board West Bengal Board of Secondary Education. Okay, তারপরে কি কি সাবজেক্ট নিয়েছিলে, মোটামুটিভাবে যে যে সাবজেক্ট ছিল তোমার 7টা কিংবা 8টা যে সাবজেক্ট ছিল সেগুলি শর্ট ফর্মে এখানে দিয়ে দিতে পারো। ওকে, মোটামুটিভাবে এখানে দিয়ে দাও। আর কি কি ছিল, PHY physical science, LIF life science, okay. আর কিছু বাদ থাকলো? 1 2 3 4 5 6 7, মোটামুটিভাবে দিয়ে দিয়েছি। এখানে কি ডিভিশন পেয়েছো, ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এখানে দিয়ে দাও। এখানে কত পার্সেন্টেজ পেয়েছো দিয়ে দাও। রিমার্ক যদি কিছু থাকে সেটা দিতে পারো। তারপরে এই যে নিচে অ্যাড অপশান দেখতে পাচ্ছ, এই অ্যাড অপশানে ক্লিক করে অ্যাড করে দাও। ওকে, অ্যাড হয়ে গেল। এটা হয়ে গেল তোমার মাধ্যমিকের লেভেল, মাধ্যমিকের অ্যাড হয়ে গেল। ওকে, এরপরে তুমি এইচএস দিতে পারো, এইচএস দিয়ে দাও। এইচএসে তোমার এখানে এক্সামিনেশন নেম কি, higher secondary examination, year of passing ওটা যদি 8 হয় এটা 10, এটা name West Bengal Council of Higher Secondary Education. Okay, subject কী কী থাকে, BNG ENG English, Bengali English, সায়েন্সের জন্য ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আর কিছু থাকে 1 2 3 4 5 6, ঠিক আছে, যা যা হয়েছে দিয়ে দাও। তারপরে এখানে কি কত ডিভিশন পাচ্ছ সেটা দিয়ে দাও, পার্সেন্টেজ কিছু একটা দিয়ে দাও যেটা পেয়েছো। রিমার্ক লেখার দরকার থাকলে রিমার্ক লিখতে পারো, না থাকলে না লিখতে পারো। এরপরে অ্যাড অপশানে ক্লিক করো, অ্যাড হয়ে যাবে। যতক্ষণ না তুমি অ্যাড অপশানে ক্লিক করছো ততক্ষণ অ্যাড হবে না। অ্যাড হওয়ার পরে তুমি একবার উপরের দিকে যেয়ে দেখে নাও যে ক্লাস 10 12 অ্যাড হয়েছে কিনা। দরকার থাকলে আবার যদি অ্যাড না হয় তাহলে আবার কিন্তু তোমাকে অ্যাড করতে হবে। ওকে, তারপরে এখানে তুমি এমপ্লয় কিনা নো দিয়ে দিলে। তারপরে এখানে আদার্স কোনো ইনফরমেশান থাকলে তুমি দিতে পারো, না থাকলে না দিতে পারো। সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করো। সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করার পরে তোমার এখানে কি কি হয়ে গেল, তোমার প্রথম 1 2 3টে হয়ে গেল। এবার examination centre choice, examination centre চয়েসের জন্য এখানে তোমাকে যেটা করতে হবে, সাব ডিভিশন তোমাকে সিলেক্ট করতে হচ্ছে। আদার্স কি তুমি এখানে দার্জিলিংয়ের এরিয়ায় কিনা কালিম্পং ডিস্ট্রিক্ট না আদার্স, তো আদার্স সিলেক্ট করে দিলে বা যে দার্জিলিং ডিস্ট্রিক্টে থাকছো সে ওগুলো সিলেক্ট করলে। এরপরে পেপার কোথায় নিতে চাইছো, তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলি আছে, Kolkata, Kolkata north, south, Baruipur, Diamond, Barrackpore, Krishnanagar, Howrah. তো যে যেখানে দিতে চাও সিলেক্ট করে দিলে। Okay, option for posting, posting কোথায় কোথায় নিতে চাও তার এখানে তো এটা পোস্টিংয়ের প্রেফারেন্স, এখানে দেখে নিতে পারো কিভাবে কি করতে হবে। এটা আমার ঠিক পোস্টিংয়ের ডিপার্টমেন্ট, এখানে সব ডিপার্টমেন্ট অনুযায়ী আছে, ঠিক আছে। তো কোন ডিপার্টমেন্টে তুমি পোস্টিংটা নিতে চাইছো সেরকম ডিপার্টমেন্ট অনুযায়ী তুমি প্রেফারেন্স কিন্তু দিতে পারো। নিচেরগুলো নট অ্যাপ্লিকেবলও দিতে পারো। তো তুমি আগে এইটা সিলেক্ট করার আগে কোনো যে এই ক্লার্কশিপে কাজ করে বা পিএসসি ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে বিভিন্ন ডিপার্টমেন্ট সম্বন্ধে কিন্তু তুমি আগে এনকোয়ারি করে নিতে পারো। তারপরে এই যে প্রেফারেন্সের বিষয়, এই যে option for posting in order of preference for the vacancies, এই বিষয়টা কিন্তু তারপরে সিলেক্ট করাই ভালো, ঠিক আছে। তো আগে একবার দেখে নাও কি বলছে সেই সব ডিপার্টমেন্টের লোকজন, কোনটা ভালো বা কোনটা খারাপ বা কোথায় নিলে বেশি ভ্যাকান্সি থাকতে পারে। তো তারপরে এটা সিলেক্ট করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে তুমি ক্লিক করো। সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করার পরে তোমরা একবার তোমাদের ফর্মটা ঠিক ডিটেলস যা যা দিয়েছে সম্পূর্ণ ঠিকঠাক হয়েছে কিনা সেটা পরপর কিন্তু এখানে তুমি দেখে নিতে পারো। ওকে, তোমার ফটো সিগনেচার সব আপলোড হয়েছে কিনা তুমি এখান থেকে দেখে নিতে পারো, সিগনেচার, ঠিক আছে। এরপরে তোমাকে যেটা ক্লিক করতে হবে সেটা হচ্ছে এখানে এই যে তুমি এখানে দেখে নাও দুটো অপশান, দুটো বক্স আছে, দুটো বক্সের মধ্যে একটাতে ক্লিক এবং একটাতে ক্লিক করতে হবে না। ফার্স্টেরটা বলছে I have inform to head of my office or department in writing that I am applying for this examination. তো যারা যারা তোমাদের হেড অফ মানে ডিপার্টমেন্ট অফিসে জানাচ্ছ যে আমি এই এক্সামসের জন্য অ্যাপ্লাই করছি, তারা তারা দুটো অপশানে ক্লিক করবে। আর যারা জানাচ্ছ না বা জানাওনি তারা শুধুমাত্র নিচের অপশানটাই ক্লিক করবে, I agree that all the information provide here are correct according to my knowledge. তো লাস্টের অপশানটা ক্লিক করবে, ক্লিক করার পরে কনফার্ম অ্যান্ড সাবমিটে ক্লিক করবে। কনফার্ম এবং সাবমিটে ক্লিক করার পরে তোমার কিন্তু ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ হয়ে গেল। ওকে, এরপরে তোমাকে কি করতে হবে, তোমাকে 110 টাকা মোটামুটি পেমেন্ট, 110 প্লাস 1% সার্ভিস ট্যাক্স, মোটামুটি 5 টাকা, 115 টাকা মতো তোমার কিন্তু লাগবে। মেক পেমেন্ট অপশানে ক্লিক করে তুমি কিন্তু এই পেমেন্টটা করতে পারো। মেক পেমেন্ট অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম অ্যাপ্লিকেশান আইডি, এক্সামিনেশান নেম এবং সিলেক্ট পে খুলে যাবে। তো এখানে সিলেক্ট পেতে তোমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে তুমি কি অনলাইন পেমেন্ট করবে নাকি অফলাইন ইউবিআই এর মাধ্যমে করবে। তো অনলাইন পেমেন্ট করলে তুমি এখানে কন্টিনিউ ফর অনলাইন পেমেন্ট এখানে এই অপশানে ক্লিক করতে পারো। আর যদি তুমি অনলাইন না পেমেন্ট করতে চাও, তুমি অফলাইন ব্যাংকে গিয়ে পেমেন্ট করতে চাও, তাহলে ইউবিআই ব্যাংকে তুমি এটা পেমেন্ট করতে পারবে। ইউবিআই এর চালান জেনারেট হবে, একটা ব্যাংক কপি এবং একটা তোমার স্টুডেন্ট কপি, ঠিক আছে। তো এই দুটো অপশানের মধ্যে থেকে একটা ক্লিক করে তুমি অনলাইন করতে চাইলে অনলাইনে এখান থেকে ক্লিক করে এখানে 110 টাকা দেখতে পাচ্ছ, এখানে pay now and submit application, এখানে ক্লিক করে তুমি কিন্তু পে করতে পারো। আর যদি তুমি অফলাইন করতে চাও তাহলে তুমি অফলাইনে দেখিয়ে দিলাম যে অফলাইনে কিভাবে তুমি পেমেন্ট, এই যে অফলাইন ক্যাশ পেমেন্ট, এখান থেকে তুমি কিন্তু এটা সরি আগে এটা সিলেক্ট করতে হবে। ওকে, সিলেক্ট করার পরে এখানে cash payment through UBI bank, তো এখানে তুমি ক্লিক করে তুমি চালান জেনারেট করে নিতে পারো। তো মোটামুটিভাবে আমাদের নেটটা আপাতত স্লো আছে, সেই জন্য চালানটা আপাতত জেনারেট হচ্ছে না। তো এই ছিল পুরো ফর্ম ফিল আপের প্রসেস। তো আমি পুরোটা তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে তুমি ফর্ম ফিল আপটা করবে, কোথাও যেন অসুবিধা না হয়, ভুল করবে না, ভালোভাবে একটু ধীরে সুস্থে। এই তো তোমাদের এখানে চালানটা এখানে জেনারেট হয়ে গেছে, 130 টাকা টোটাল অ্যামাউন্ট লাগবে। ওকে, তো 110 টাকা প্লাস সার্ভিস চার্জ 20 টাকা, টোটাল 130 টাকা। তো এটাই হচ্ছে তোমাদের পুরো দুটো কপি এখানে জেনারেট হয়েছে, দেখতে পাচ্ছ দুটো, একটা তোমার দিকে থাকবে, একটা ব্যাংকের দিকে, অফিসিয়াল ব্যাংকের দিকে থাকবে। তো এইভাবেই তোমাদের প্রিন্ট করে নিতে হবে এখান থেকে চালানটা, তারপরে তোমাকে ব্যাংকে নিয়ে গিয়ে টাকাটা জমা দিতে হবে। তো এই ছিল পুরো ডিটেলস। আশা করছি পুরো ভিডিওতে পুরো ইনফরমেশনটা দিয়ে আমি তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকো, পড়াশোনা রিলেটেড আমাদের চ্যানেলে অনেক অনেক ভিডিও কিন্তু আসতে থাকে, তো সব ভিডিও দেখতে থাকো। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে থাকো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। Thank you.